আবেগ আর বিবেক দুইটাই কিন্তু ভিন্ন জিনিস। আবেগ বেশিরভাগ ক্ষেত্রেই ক্ষতিকর, আর বিবেক মানুষকে ভালো মন্দ বাছাই করতে শেখায়। যার ভেতরে কোনো মনুষ্যত্ব নেই সে প্রকৃতপক্ষে কখনো মানুষ হতে পারবে না। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। এই তো চলে আসলাম আরেকটি নতুন ব্লগ নিয়ে। আশা করছি সবাই একটা লাইক দিয়ে শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। সকালে নাস্তা করছি, আলু ভাজিও করেছি, সুজির হালুয়াও করেছিলাম, কিন্তু আমি দুধ চা দিয়ে পরোটা দিয়ে খাচ্ছি। আমার কাছে এটা বেশ মজাই লাগে। নাস্তা করার পর আপনাদের ভাইয়া তাজা তাজা মাছ নিয়ে এসেছে। তো আজকে রান্না করব তাজা কই মাছ। তো কই মাছগুলোকে আমি খুব সুন্দর করে ধুয়ে নিলাম। আর আমাদের এখানে না গ্যাসের অনেক সমস্যা হচ্ছে, তো এখনও গ্যাস নেই। দুইটার পরে ফুল গ্যাস আসে, তবে এখন তো একটা বাজে, এখনও অল্প গ্যাস আছে। তারপর আমি বসিয়ে দিলাম ভাত আর ডাল বসিয়ে সব কিছু রেডি করে আমি নামাজ পড়ে আসব। আর আজকে বেশি কিছু রান্না করব না, বেগুন ভাজবো, কই মাছ ভুনা করবো, আর ডাল তো বসালামই। বেগুনগুলোকে আমি দশ মিনিটের জন্য পানিতে ভিজিয়ে রেখেছিলাম, তারপর এখন মশলা মাখিয়ে নিচ্ছি। বেগুনগুলোকে পানিতে ভেজানোর কারণে কিন্তু তেল কম লাগবে ভাজার সময়। দ্বিতীয়বারের মতো দেশ স্বাধীন হয়েছিল বলে অনেকটা খুশি হয়েছিলাম, কিন্তু তারপরে যেই লুটতরাজ শুরু হয়েছে, ভাঙচুর, জ্বালাও পোড়াও শুরু হয়েছে, এগুলো দেখে কিন্তু কারো অবস্থাই ভালো নাই। আমারও কিন্তু মনটা খুবই খারাপ। সরকার তো পরিবর্তন করলাম, কিন্তু মানুষের স্বভাব কিভাবে পরিবর্তন করব আমরা, এইটাই আমি ভেবে পাচ্ছি না। বাংলাদেশের মানুষকে কিভাবে সভ্য করা যায়। তবে আমাদের এলাকায় আমরা খুব শান্তিতে আছি, এখানে কোনো ডাকাতের ভয় নাই। তারপরেও অন্যান্য এলাকায় যে এগুলো হচ্ছে নিউজে আমরা খবর পাচ্ছি, এজন্য কিন্তু ভয় লাগে। আসলে দেশ স্বাধীনের পরে একাত্তর সালেও কিন্তু এরকম হয়েছিল, তবে এখন যেটা হচ্ছে সেটা তো অনেক বেশি খারাপ হচ্ছে। যেখানে সেখানে মারামারি হচ্ছে, যেখানে সেখানে লুটতরাজ হচ্ছে, যেখানে সেখানে জ্বালিয়ে দিচ্ছে, পুড়িয়ে দিচ্ছে। আল্লাহর কাছে অনেক দোয়া করছি আল্লাহ যেন আবার আমাদের দেশে শান্তি ফিরিয়ে আনে। আর যারা লুটতরাজ করছে, জ্বালিয়ে দিচ্ছে, পুড়িয়ে দিচ্ছে, এরা কারা রে ভাই? মনে হয় তারা রেডি হয়েছিল শেখ হাসিনা পদত্যাগ করবে আর সাথে সাথে শুরু হয়ে যাবে। কি একটা অবস্থা। তো আমি সবকিছু রেডি করে নামাজ পড়ে এসেছিলাম, এসে এখন ডাল বাগার দিচ্ছি। ডাল রান্নাটা কিন্তু হয়ে গেছে। সবশেষে আমি ধনিয়া পাতা কুচি দিয়ে দিলাম। এটা ফ্রোজেন ধনিয়া পাতা, এখনকার ধনিয়া পাতা তো থাকে না, তাই ধুয়ে আমি কুচি কুচি করে কেটে বক্সে করে রেখে দিই ডিপ ফ্রিজে। আর এই যে এখন আমি বেগুন ভাজতেছি, দেখেন যতটুকু তেল দিয়েছি আপনারা খেয়াল রাখবেন কতটুকু তেল অবশিষ্ট থাকে। আর পাশের চুলায় কই মাছ ভেজে নিচ্ছি, হালকা করে ভাজবো।
যারাই ব্লগিং শুরু করেছে তারা কিন্তু অন্য কারোর থেকে ইন্সপায়ার্ড হয়েই ব্লগিং শুরু করে। ঠিক তেমনি আমিও কিন্তু একজনের ব্লগ দেখে ব্লগিং শুরু করি, আর সেটা হচ্ছে জীবনের গল্পের শিশির ভাইয়া এবং কাম্মি আপু। ওনাদের ব্লগ দেখে কিন্তু আমার এই ব্লগিংয়ের যাত্রা। ওনাদের ব্লগ আমি দেখতাম, আমার কাছে খুব ভালো লাগতো। তারপরে মনে হলো যে আমিও বানাই, ভিউ হোক বা না হোক, তবে আমার শখ থেকেই কিন্তু এই ব্লগিংয়ে আসা। জীবনের গল্পের শিশির ভাইয়া, কাম্মি আপু এবং সাইফানকে আমার অনেক অনেক ভালোবাসা। মাছগুলো ভাজা হয়ে গেছে, এখন আমি উঠিয়ে নিচ্ছি। তারপরে আরেকটা কড়াই বসিয়ে আমি মাছ ভাজার তেল দিয়ে দিলাম, পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, আরেকটু তেল দিয়ে দিলাম, তেলটা একটু কম মনে হচ্ছিল। পেঁয়াজটা হালকা ভাজার পর এখানে হলুদ মরিচ, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া দিয়ে দিলাম। তারপর পানি দিয়ে দিলাম, পরিমাণ মতো লবণ, আদা রসুন বাটা দিয়ে মশলাটাকে খুব ভালো মতো কষিয়ে নেব। মশলাটা কষানো হয়ে গেছে, আমি কয়েক ফালি টমেটো দিয়ে দিলাম। আর এদিকে বেগুন ভাজাটাও কিন্তু হয়ে গেছে, এখন আমি উঠিয়ে নিচ্ছি। আর কয়েকটা শুকনা মরিচ দিয়ে দিচ্ছি। বেগুন ভাজার সাথে শুকনা মরিচ ভাজা কিন্তু ভালোই লাগে। আর এখানে টমেটোটা কিন্তু নরম হয়ে গেছে, তারপরে ভেজে রাখা মাছ দিয়ে দিচ্ছি, তারপর পানি দিয়ে দিলাম। কই মাছটা কিন্তু নরম হয়, এই জন্য একটু আলতো আলতোভাবেই নাড়তে হবে। আর এদিকে শুকনো মরিচ ভাজাও হয়ে গেছে। আর এই যে দেখেন কতটুকু তেল রয়েছে। অনেকেই কিন্তু বলে যে বেগুন ভাজলে শুধু তেলই লাগে তেলই লাগে, তো আপনারা এই প্রসেসে কিন্তু বেগুন ভাজতে পারেন। আর এদিকে মাছে আমি ফালি করা কাঁচামরিচ দিয়ে দিলাম আর ধনিয়া পাতা দিয়ে দিলাম। এই তো তৈরি হয়ে গেল মজাদার কই মাছ ভুনা। রান্নাবান্না শেষ, তারপরে সবাইকে খাবার দিয়ে দিয়েছি, আর এখন আমিও খেয়ে নিব। আর বাইরের পরিবেশটা দেখেন কি মেঘলা হয়ে আছে আকাশটা। মাগরিবের নামাজের পর সবার জন্য খাবার রেডি করছি। আজকে বার্গার বানাবো। ওই যে আমি কাবাব বানিয়েছিলাম না গরুর মাংসের, সেই কিছুটা মিশ্রণ কিন্তু আমি রেখে দিয়েছিলাম, সেটা দিয়ে আজকে বার্গারের প্যাটি হিসেবে ভাজবো। প্রথমে আমি বানগুলোকে কেটে নিচ্ছি।
এই তো এখানে সব কিছু রেডি করে নিয়েছি। আর বার্গার সসও কিন্তু আমি ঘরেই বানিয়েছি, সাথে লেটুস পাতা, শসা, পেঁয়াজ সব কিছু রেডি। এখন প্যাটিগুলোকে ভেজে নেব। বার্গারের প্যাটিগুলো ভাজতে ভাজতে পাশের চুলায় কিন্তু আমি বানগুলোকেও সেঁকে নিচ্ছি। এই তো প্যাটিগুলো ভাজা হয়ে গেছে, এখন আমি উঠিয়ে নিলাম। আর এখন আমি ফ্রেঞ্চ ফ্রাই ভাজবো। বার্গারের সাথে ফ্রেঞ্চ ফ্রাই না হলে কিন্তু ভালোই লাগে না। এখন আমি বার্গারগুলোকে বানিয়ে নেব। প্রথমে আমি ব্রেডের গায়ে বার্গার সস স্প্রেড করে দিচ্ছি। তারপরে আমি শসা, পেঁয়াজ দিয়ে দিব। তারপর বার্গারের প্যাটি দিয়ে দিলাম। তারপর দিয়ে দিচ্ছি চিজ। এখন লেটুস পাতা দিয়ে দিব। এই তো তৈরি হয়ে গেল বার্গার। আর আমি কিন্তু বরাবরই ঘরে বানিয়ে খাই, কারণ সচরাচর বাইরে যেই রেস্টুরেন্টগুলো থাকে সেগুলো থেকে আমার ঘরে বানানো বার্গারটাই বেশি মজা। আর বাইরে গেলে আমি কেএফসিটাই খাই বেশিরভাগ। এই তো সবাইকে খাবার দিয়ে দিলাম, আমিও খেয়ে নিচ্ছি। আলহামদুলিল্লাহ খুবই মজার ছিল খাবারটা। ভিডিওটি ভালো লাগলে প্লিজ একটি লাইক দিবেন। আজকের মতো ভিডিওটি এ পর্যন্তই। আবার চলে আসব নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম। আমাকে সাপোর্ট করার জন্য আমার ভিডিওটি চাইলে একটা শেয়ার দিতে পারেন।